বাজেট কম থাকে তাদের জন্য এই যে এটা মাত্র ৮০০০ টাকা, ডেলিভারি ফ্রি, অরিজিনাল যশোরের করে, গ্যারান্টি 20 বছর।
গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? আপনাদের থেকে ফার্নিচার কিনলে অ্যাডভান্স করতে হয় কত টাকা?
500 1000 দিলেই হয়।
এদিকে ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছিলাম, চারটে ডয়ার একটা পাল্লা।
যে এখানে অর্ডার হবে এটি 4টা ডোর একটা পাল্লা, ৯,০০০ টাকা, সহ্য মডেল।
এগুলো কি হাতে নকশা?
এটি সব হাতের নকশা, আমরা মিশিং কোন নকশা দেখেন না, ফিনিশিং খাট আছে 5 ফুট 7 ফুট সোজা মডেল, 2.5 ইঞ্চি সলিড। এটা মাত্র ১০,০০০ টাকা, 2.5 ইঞ্চি সলিডের উপরে, এই যে সেম নকশা, কাঠ সব সম্পূর্ণ কাঠ সলিড।
Leg side head side same নকশা। খাটের পিছনে কি ভাই? সলিড কাঠ।
একটা ড্রেসিং টেবিল আছে, এই যে আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
রে ভাই আলমারি বেলায় ড্রেসিং।
একটা খাট আছে দেখেন, ভরপুর নকশা খাট।
রে ভাই ভালোবাসায় ভরপুর।
এই যে কই না লেগ সাইডে এক কাঠের কোনো ই নাই, যাচাই করে নিব, এরকম কোনো কিচ্ছু হবে না।
এভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন, কিচ্ছু হবে না কিন্তু।
এটি এই একটা ডিজাইন আছে, এই যে হ্যাঁ বডিতে নকশা।
এ ভাই পুরো বডিতে নকশা, এটা 3D নকশা করে দিয়েছেন ভাই।
জি ভাই 3D নকশা, ফোম কাঠে গাড়ি গোলাপ।
ঘাড়ি গোলাপ ভাই রে ভাই, গোলাপের বাগান দিয়ে দিয়েছেন খাটের উপরে, তিন পাল্লার।
জি জি, 3 পাল্লার, দুই সাইডে দুটা পাল্লা, মাঝখানে দুটা ডয়া।
দিয়ে ভাই নিচে দুটা দুটা পাল্লা।
ফিনিশিংটা দেখান, দেখছেন দর্শকরা ফিনিশিং দেখান, যাচাই বাছাই করে নিব।
দেখেন যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে নেবেন। ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই।
জি এই যে অর্ডব দেখান, অভাব নেই আমাদের অর্ডবের অভাব নাই।
রে ভাই এ তো ওয়ার্ডরোব মেলা লাগাই দিয়েছেন ভাই,
ডয়ের তলা হলো কাঠ, অনেকে হ্যাঁ এই যে কাঠ পিলাই নেই কোনো।
সলিড কাঠ থাকবে। এই দেখেন
এই একটা আলমারি আছে,
দু পাল্লার, এ পাশে দিয়েছেন সেল সিস্টেম, কোট হ্যাঙ্গার।
সেল সিস্টেম, আর এটা হলো কোট হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার, এটা আনারস মডেলের খাট।
রে ভাই মারাত্মক মডেল। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আমির হামজা ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু ফুল বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এগুলো কি কাঠের তৈরি, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কিভাবে আপনার বাড়ি পর্যন্ত নিতে পারবেন, সবকিছু জানবো আনোয়ার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই অনেকদিন পর আসলাম আপনার শোরুমে, সব তো নিত্য নতুন কালেকশন দেখতেছিলাম, কম দামে থাকবে তো ভাই?
জি ভাই অনেকদিন পরে, হ্যাঁ নিত্য নতুন কালেকশন ভাই। হ্যাঁ কম দামেও আছে,
আপনাদের থেকে ফার্নিচার কিনলে অ্যাডভান্স করতে হয় কত টাকা?
500 1000 দিলেই হয়, লক্ষ টাকা ফার্নিচার নিলেই হবে, হাতে বুঝে টাকা দেবে না, প্রতারণা কোনো সিস্টেম না।
লক্ষ টাকার ফার্নিচার কিনলেও কিনতে পারবে, বাড়িতে যাবে হাতে বুঝে পাবে তারপর টাকা দেবে, তার মানে প্রতারণার কোনো সিস্টেম নাই।
ভিডিও কল দেবে, আমারে দেখবো, দেখে তারপর আপনার টাকা ভিজিট করবে,
দেখেন লক্ষ টাকার ফার্নিচার কিনবেন 500 1000 টাকা আপনার মন মতো অ্যাডভান্স করবেন, আপনার বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দেবে।
তারপরে টাকা দিতে পারবে।
প্রথমে তো আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন,
এটা হলো ঢাকা লালবাগ শহীদনগর লোহার ব্রিজ বেরিবাগ, আমির হামজা ফার্নিচার।
আসলেই পেয়ে যাবেন আমির হামজা ফার্নিচার। যদি এইভাবে না চিনেন স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
চাইলে হ্যাঁ
বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু নিতে পারবেন।
নিতে পারবে।
শুরু করতে চাচ্ছেন কোনটাতে ভাই?
এই তো করলে হয়। এই একটা খাট আছে 6 ফিট বাই 7 ফিট বাই, বড় সাইজের, গর্জেস নকশা, 2.5 ইঞ্চি সলিড, র অবস্থা।
বড় সাইজের এগুলো তো র অবস্থা রেখে দিচ্ছেন।
এটা বেচা বিক্রির পরে কালার হবে,
ও অর্ডার কনফার্ম হলে রং বানিশ করে দিবেন।
রং মানিশ করে দেবো।
কেউ যদি চায় মিডিয়াম সাইজ নিতে মিডিয়াম সাইজও নিতে পারবে।
মিডিয়াম সাইজও আছে, যোগাযোগ করবো।
স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
এই যে 2.5 ইঞ্চি সলিড, এই যে হ্যাঁ।
একদম সলিড কিন্তু 2.5 ইঞ্চি পেয়ে যাচ্ছে,
তারপরে এটা এক কাঠের, কোনো জোড়াতালি নেই, জয়েন থাকবে না, এক কাঠের হবে, এটা একটা জোড়া হবে, বেশি দিন ব্যবহার করতে পারবে।
একদম কোনো জয়েন্ট থাকবে না কিন্তু, যেন বেশি দিন ব্যবহার করতে পারে। এগুলোর দাম কেমন ভাইয়া?
এটা পড়বো মাত্র ২০,০০০ টাকা।
কি বলেন, কিং সাইজের কাঠ মাত্র 20,000 সারা বাংলাদেশ।
২০,০০০ টাকা ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, 64 জেলায় গাড়ি ভাড়া ফ্রি।
দেখেন গাড়ি ভাড়াও ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশে।
জি
অগ্রিম কিন্তু নাম মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন।
500 টাকা। এটা হলো আপনার অরিজিনাল যশোরের করে, গ্যারান্টি 20 বছর, গুণের গ্যারান্টি লিখে দেবে, শেষ হয়ে যাবে।
গ্যারান্টি দিচ্ছেন তো ভাই ঘুণের জন্য? ঘুণে ধরলে কিন্তু ডাইরেক্ট চেঞ্জ পেয়ে যাবেন। এটি তো আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, অভাব নেই। এই একটা খাট আছে 5-7।
এটা হবে সোজা মডেলের,
হ্যাঁ, এই একটা খাট আছে 5 ফুট 7 ফুট সোজা মডেল, 2.5 ইঞ্চি সলিড, লেগ সাইড হেক সাইড একই নকশা, আপনার 2.5 ইঞ্চি সলিড, এক কাঠের উপরে, অনেক মোটা।
এটাও 2.5 ইঞ্চি, অনেক মোটা কিন্তু দেখেন। লেগ সাইডেও 2.5 ইঞ্চি, হেড সাইডেও 2.5 ইঞ্চি পেয়ে যাচ্ছে,
জি, আবার এটা আবার এইভাবে কোনো জোড়া নাই, এইভাবে কোনো জোড়া নাই, এক কাঠের, এক কাঠের উপরে থাকবে।
একদম সলিড টকটাই থাকবে। এটা হবে মিডিয়াম সাইজের।
এটা মিডিয়াম সাইজ, 5 ফিট বাই 7 ফিট যশোরের করেই।
এইটার দাম কত ভাইয়া?
এটা পড়বে মাত্র 17,000 টাকা, ডেলিভারি ফ্রি,
মাত্র 17,000, সাথে আবার গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
এটা লাভ ডিজাইনের খাট ভাইয়া।
যে একটা লাভ ডিজাইনের খাট, এটাও মিডিয়াম, এটা 5 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি সলিড, সবই আমাদের 2.5 ইঞ্চি সলিড, কোনো জোড়া তালে হবে না, এমনি কোনো জোড়া হবে না।
এইটাও তো মিডিয়াম সাইজের, 2.5 ইঞ্চি কিন্তু ফিটনেস পেয়ে যাচ্ছেন, লেগ সাইডেও হেড সাইডেও।
হ্যাঁ, এক কাঠের হবে, এক সাইডে।
চাইলে সেম ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও কিনতে পারবে।
জি, এটা 17,000 টাকা, ডেলিভারি ফ্রি।
এটার দাম কত ভাইয়া? মাত্র 17,000, সাথে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, যশোরের করেই কাঠ। এটা 20 বছর গুণ গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে কতদিন? ঘুণের জন্য।
জি, এটা খাট আছে 6 ফিট বাই 7 ফিট, সহ্য মডেল।
ভাই সূর্য মডেল, এগুলো কি হাতে নকশা?
এটি সব হাতের নকশা, আমরা মিশিং এর কোন নকশা দেখেন না, ফিনিশিংটা দেখেন।
ফিনিশিংটা দেখলে কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ, ফিনিশিংটা দেখলে বোঝা যাবে এটা হাতের নকশা।
যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে নেবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
যাচাই বাছাই করে কিনতে পারবে। হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে আর দোকানের অভাব নাই, যাচাই করবে, লাগলে আমার দোকান আসবে ভাই গো, ভিজিট করে নিলে সবচেয়ে বেশি খুশি হবে।
জি জি জি, আইসে ভিজিট করে নিতে পারবে।
ওই মোবাইলে দেখা থেকে বাস্তবে দেখে নিয়ে যাবে, আমার কথা কাজে মিল আছে কিনা দেখো,
জি জি জি, নিয়ে যাবেন ভাই কিন্তু অবশ্যই। অনেকদিন থেকে ভিডিও করে থাকি, ভিডিওতে যা দেখবেন বাস্তবে কিন্তু ওইটাই পেয়ে যাবেন।
ওইটাই পেয়ে যাবেন। আমাদের কোনো লুকোচুরি হবে না, আমার নিজের কারখানা,
এবং লক্ষ লক্ষ টাকার ফার্নিচার কিনলেও কিন্তু নামমাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি কিন্তু হাতে পাবেন, তারপর টাকা দেবেন।
আর তারপরে টাকা, নিজের কারখানার মাল আমরা কিনা বেশি না, আমাদের কারখানা আছে, নিজেরা প্রোডাক্ট তৈরি করে বিক্রি করি, কম করে দিতে পারছি।
দেখেন নিজস্ব কারখানায় প্রোডাক্ট তৈরি, এই জন্য কম বেড়ে যায়। এইটার দাম কত ভাইয়া?
এটা বড় মাত্র 20,000 টাকা, ডেলিভারি ফ্রি, যশোরের করেই কাঠ, 6 ফিট বাই 7 ফিট, 20,000 টাকা।
6 ফিট বাই 7 ফিট, মাত্র 20,000। এই একটা লাভ ডিজাইন,
এই একটা লাভ ডিজাইন 5 ফুট 7 ফুট, এটাও মিডিয়াম সাইজ, এটাও 2.5 ইঞ্চি, আমার সব মালে 2.5 ইঞ্চি সলিড।
এটা হবে মিডিয়াম সাইজের, এটাও 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি ফিটনেস থাকবে।
জি হ্যাঁ, এরকম দেখে 2.5 ইঞ্চি সলিড, এক কাঠের, এটা এক কাঠের দেখে নে।
যেখান থেকে কিনবেন এভাবে দেখে শুনে নিতে পারবেন। একদম সলিড কিন্তু তক্তা, একটা তক্তা থাকবে, কোনো জয়েন্ট থাকবে না।
হ্যাঁ, এক কাঠের দেখে না, কোনো জোড়া থাকবে না।
এটার দাম কত ভাইয়া?
এটা 17,000 টাকা, ডেলিভারি ফ্রি, যশোরের করেই কাঠ।
মাত্র 17। তার মানে পাইকারি চেয়েও কমে দিচ্ছেন।
জি, পাইকারি নিলে একটু বিবেচনার ভিতরে আসবে, এটা এর সাথে ই করলে কম কন্ট্যাক্ট করতে পারবে।
জি জি জি, স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এটি কোয়ার্টার কালেকশন দিচ্ছে চারটে ডয়ার একটা পাল্লা, নিচে আরেকটা ডিজাইন।
জি, এখানে অর্ডার বেডি, 4টা ডোর একটা পাল্লা। হ্যাঁ, আরো একটা অর্ডারের অভাব নাই, যদি 50টা চাই 50টা দিতে পারবো ভাই, অভাব নেই।
গুডাউনে শোরুমে আরো কালেকশন আছে,
জি, অনেক কালেকশন, আমাদের নিজের প্রোডাক্ট, সারাদিন শেষ করতে পারবেন না কোনো।
নিজস্ব কারখানায় তৈরি, এই জন্য কিন্তু কম প্রাইসে কিনতে পারবেন।
হ্যাঁ, তারপরে আমাদের মালটার উপর ডয়ের তলা হলো কাঠ, অনেকে, হ্যাঁ, এই যে কাঠ, পিলাই নেই, কোনো পিলাই নেই, সব কাঠ, যাচাই বাছাই করে নিতে পারবে।
সলিড কাঠ থাকবে। এই দেখেন, এভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন। কিন্তু দুটো ডিজাইন দেখতেছি, দুটোর কি একই দাম?
এই যে দুইটা ডিজাইন, অনেক ডিজাইন আছে আমার কাছে প্রচুর, একই দাম থাকবে মাত্র 13,000 টাকা, ডেলিভারি ফ্রি।
এগুলো একই দাম থাকবে। দেখেন এখান থেকে যেইটা নেবেন চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে আনোয়ার ভাই, মাত্র 13,000।
হ্যাঁ, 13,000 টাকা ডেলিভারি ফ্রি, 64 জেলায় ব্যবহার করবেন।
শুধু নেবেন আর ব্যবহার করবেন। এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, কিং সাইজের,
যে একটা খাট আছে 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজ, 2.5 ইঞ্চি সলিডের উপরে, এই যে সেম নকশা।
leg side head side same নকশা।
তারপরে এই যে এক কাঠের ভাই, কোনো জোড়া জয় নাই, এইভাবে জোড়া নাই, এইভাবে জোড়া নাই, এক কাঠের ডাবল ডাসা, এই যে খাট দিয়ে যা মন তা কিচ্ছু হবে যাচাই বাছাই করে নিবে।
দেখেন কোনো জয়েন্ট থাকবে না কিন্তু, জোড়া নাই কিন্তু, এবং মাঝখানে ডাবল ডাসা, কিচ্ছু হবে না কিন্তু। দেখেন এভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন এবং ঘুণের গ্যারান্টি দিচ্ছেন 20 বছরের।
20 বছর গুণ গ্যারান্টি।
এটার দাম কেমন ভাইয়া?
এটাও 20,000 টাকা মাত্র ভাই, 20,000 টাকা।
মাত্র 20,000। পাইকারি সে কমে দিচ্ছে
পাইকারি একটু বিবেচনার ভিতরে ওটা আমির হামজা ফার্নিচার।
আমির হামজা ফার্নিচার থেকে। একটা কালেকশন একদম ইউনিক মডেল।
এই একটা কালেকশন, এই যে একটা কাঠ।
ভাই রে ভাই, ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি ভাই, এটা সব হাতে নকশা, মিশিং এর কোনো কাজ করাই না,
এগুলো হাতে নকশা, র অবস্থায় রেখে দিচ্ছে, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
যাচাই বাছাই করে নিতে পারবে।
আর খাটের পিছনে কি ভাই?
যশোরে করেই কাঠ, কাঠ সব সম্পূর্ণ কাঠ, সলিড কাঠ, একবারে নিচ পর্যন্ত না কোনো বোট নাই, সব কাঠ ওইটাই পাইবো।
সলিড কাঠ, কোনো কাঠ ব্যতীত কোনো বোর্ড পাবেন না। ভিডিওতে যা বললে বাস্তবে ওইটাই পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া?
এটাও 20,000 টাকা ভাই, এটাও 20,000 টাকা।
এটাও 20। ডিজাইন আলাদা হলে প্রাইস একই।
প্রাইস একই, যে যেটা স্ক্রিন দেবো এমনি স্ক্রিন দিয়ে আমার দেখাইবো ঘরে বসে দেখো।
যেইটা পছন্দ করবেন স্ক্রিনশট দিবেন। জি, স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। ওয়াল শোকেসের কালেকশন ভাইয়া, 3 পাল্লার হবে এটা।
হ্যাঁ, একটা সুকেজ আছে, তিন পাল্লার সুকেজ ভাই,
নিচে দুটা ডয়ার, দুটা পাল্লা, এবং টু পার্টে ভাগ করে ক্যারি করতে পারবে।
দুইটা পাল্লা কেড়ে করতে পারবে।
গ্লাস টেলাস তো লাগিয়ে দিবেন।
হ্যাঁ, সম্পূর্ণ একবার হ্যান্ডেল, তালা হ্যান্ডেল, গ্লাস গ্লাস সব ওকে করে কমপ্লিট করে দেবো, তারপরে টাকা নেব।
রং মানে ফুল কমপ্লিট করে একদম বাড়ি পর্যন্ত পৌঁছে তারপর টাকা নিচ্ছে কিন্তু। এটার দাম কেমন ভাইয়া?
এটা মাত্র 16,000 টাকা, ডেলিভারি ফ্রি, 16,000 টাকা ডেলিভারি, গাড়ি ভাড়া ফ্রি।
এত সুন্দর ওয়াল শোকেস 16,000, সাথে আবার গাড়ি ভাড়া ফ্রি। এই একটা কালেকশন,
এটা তিন পাল্লা, এটা 16,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি, যশোরের করে কাঠ, প্রাইস একই পড়বে, স্ক্রিনশট নিতে পারবে।
শুধু ডিজাইন আলাদা হবে, প্রাইস একই। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। এটা ড্রেসিং টেবিলের কালেকশন, আপুদের ক্লাস।
জি, এই একটা ড্রেসিং টেবিল আছে, এই যে আলমারি প্লাস ড্রেসিং টেবিল, ব্যবহার করবো দুইটা।
এ ভাই, আলমারি বেলায় ড্রেসিং, কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুইটা। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র 12,000 টাকা, 12,000 টাকা পাইকারি দামে খুচরা দিচ্ছি আমির হামজা ফার্নিচার।
মাত্র 12। পাইকারি দামে খুচরো হচ্ছে আমির হামজা ফার্নিচারতে। একটা হাতে খাট দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এই একটা খাট আছে দেখেন, ভরপুর নকশা খাট।
এ ভাই ভালোবাসায় ভরপুর।
এই যে কই না লেগ সাইডে এক কাঠের কোনো ই নাই, যাচাই করে নেবো, এরকম কোনো কিচ্ছু হবে না এটি ভাই।
এভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন, কিচ্ছু হবে না কিন্তু। ভিডিওতে ভাই যা বলবে বাস্তবে কিন্তু ওইটাই পেয়ে যাবেন।
জি, 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি থিকনেস, মাপতে নেব।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি ফিটনেস। এ ভাই অনেকদিন ব্যবহার করতে পারবেন।
জি, এটা মাত্র 20,000 টাকা, ডেলিভারি ফ্রি, যশোরে করে কাঠ, 20 বছর।
এগুলোর দাম কত ভাই? মাত্র 20,000। গ্যারান্টি থাকবে 20 বছরের। এই একটা ডিজাইন ভাই, এটার দাম কত?
হ্যাঁ, এই একটা ডিজাইন, এটা একই রেট, একই সাইজের সব, নকশা খালি ব্যবধান। জি, ডিজাইন আলাদা।
শুধু ডিজাইন আলাদা, প্রাইস একই, মাত্র 20,000।
জি, মাত্র 20,000।
এই একটা ভাই ছোট মিডিয়াম সাইজ, যার বড় সাইজ প্রয়োজন নিতে পারবেন, মিডিয়াম সাইজ লাগলে এটাও নিতে পারবেন।
এই একটা 5 ফুট 7 ফুট মিডিয়াম সাইজ, এটাও নিতে পারবে।
এটার দাম কত ভাই?
এটা 17,000, মাত্র 17,000, ডেলিভারি ফ্রি, যশোরে করে কাঠ।
মাত্র 17,000। প্রথমে বলছে পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু আমির হামজা ফার্নিচার থেকে।
জি, আমির হামজা ফার্নিচার। তবে ডিজাইনের শেষ নাই ভাই, আপনি সারাদিনও যদি আমার ভিডিও দেখান আপনি মাল শেষ করতে পারবেন না।
ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও নিতে পারবেন। জি জি, হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন।
এই যে একটা ডিজাইন আছে ভাই, এই একটা ডিজাইন, এটা 2.5 ইঞ্চি সলিড, এক কাঠের ভিতরে সব সলিড কাঠের।
ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। একদম সলিড কাঠ থাকবে। এগুলোর দাম কত ভাই?
এটাও 20,000 টাকা, ডিজাইন আলাদা আর কি।
পিছনে আরেকটা ডিজাইন, এটাও 20।
এই একটা, হ্যাঁ, এটাও 20,000 টাকা, ওইটাই নিতে পারবে।
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন। চয়েস করবেন আপনি, ফার্নিচার দিয়ে আনোয়ার ভাই।
হ্যাঁ, আমি দেবো আপনার ভাই।
একটা ভাই সোজা মডেল, লেগ সাইডে এসে সেম নকশা,
এই একটা সোজা মডেলের খাট, এটা সেম নকশা, এটাও 6-7, বড় সাইজে 2.5 ইঞ্চি সলিড, 2.5 ইঞ্চি সলিডের উপরে, সলিডের উপরে।
বড় সাইজের। জি জি, একদম 2.5 ইঞ্চি কিন্তু ফিটনেসে খাট পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা 18,000 টাকা ভাই, মাত্র 18,000 টাকা পাইকারি দাম।
এগুলোর দাম কেমন ভাই? মাত্র 18, পাইকারি দাম।
এটা যশোরের করেই খাট।
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি।
হ্যাঁ, এই একটা লাভ মডেলের খাট, এটাও কিং সাইজের।
এটা তো কিং সাইজের, সবচেয়ে বড় সাইজের।
জি,
দেন এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কারুকাজ পেয়ে যাচ্ছেন।
হাতের কাজ করা, আমাদের কোনো মিশিং এর কাজ করাই না আমরা।
জি জি, এটার দাম কত ভাইয়া?
এটা 20,000 টাকা ভাই, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
তা সারা বাংলা।
গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
এটা শোকেস, তিন পাল্লার, দুই সাইডে দুটা পাল্লা, মাঝখানে দুটা ডয়ার।
একটা ওয়াল শোকেস, 3 পাল্লার। দিয়ে ভাই নিচে দুটো দুটা পাল্লা,
এই ডয়ার কাঠ, পিছনে বোর্ড থাকবে।
এই ডয়ারেও কাঠ, এবং শুধু পিছনে বোর্ড থাকবে। এটার দাম কত ভাই?
এটা মাত্র ১৬,০০০ টাকা, ডেলিভারি ফ্রি।
মাত্র 16,000।
জি হ্যাঁ, এই একটা ডিজাইন, ওই একটা, হ্যাঁ গোলাপ ডিজাইন
এদিকে একটা ডিজাইন ভাই, গোলাপ ডিজাইন। গোলাপ ডিজাইন খাটও আছে, সেম ডিজাইন মিলে বেডরুম সেটও নিতে পারবেন।
নিতে পারবে। জি নিতে পারবে।
এটার দাম কত ভাই?
এইটা ১৬,০০০ টাকা মাত্র, ১৬,০০০।
এটাও 16। এদিকে আরেকটা কালেকশন ভাই,
ওইটা ১৬,০০০ টাকা, ডিজাইন আলাদা, রেট একই, প্রাইস এক।
শুধু প্রাইস একই, যেইটা পছন্দ করবেন স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
ওইটা স্ক্রিনশট নিতে পারবে। জি অ্যাশ মডেলের খাট।
একটা এস মডেলের খাট ভাই, জি ভাই, যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ ভাই, এই একটা অ্যাশ মডেলের খাট, তাদের জন্য এটা। জি হাতের কাজ।
এগুলো কিন্তু হাতিল ব্রাদার্সে পাওয়া যায়।
হ্যাঁ এই যে দেখেন না, কাঠ নেই, অনেক গর্জে, চারজন লাগবে আলগাইতে, এটা আলগানো সম্ভব, এটা আলগানো সম্ভব না, ২.৫ ইঞ্চি থিকনেসের ভিতরে।
স্যাম্পল তো অনেক গর্জিয়াস। লেগ সাইড জায়গাতে কিন্তু চারজন লাগবে, 2.5 ইঞ্চি ফিটনেস পেয়ে যাচ্ছেন। এবং ভিডিওতে যা দেখবেন বাস্তবে ওইটাই পেয়ে যাবেন।
বাস্তবে তাই আপনি আমার দোকানে এসে ভিজিট করে দেখে নেন আপনি, সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই। এটার দাম কত ভাই?
এটা ২০,০০০ টাকা ভাই, মাত্র ২০,০০০ টাকা।
মাত্র 20,000।
এটা ১৮,০০০ টাকা, এটা ৬-৭।
এটাও 6-7, মাত্র 18, সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
হ্যাঁ সোজা মোট ১৮,০০০ টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
এদিকে আরো কালেকশন ভাই, ওরে ভাই পুরো বডিতে নকশা, এটা 3D নকশা করে দিয়েছেন ভাই, ঘরে গেটআপই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
এই একটা ডিজাইন আছে, এই যে হ্যাঁ বডিতে নকশা। জি ভাই 3D নকশা করা, গেটআপ চেঞ্জ হয়ে যাবে।
এটার দাম কত?
এটা ২০,০০০ টাকা ভাই, মাত্র ২০,০০০, ডেলিভারি ফ্রি, যশোরের করই কাঠ,
মাত্র 20। অগ্রিম মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, লক্ষ টাকা ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে।
চলে যাবে আপনার বাড়িতে।
একটা ডিজাইন ভাই, এটা তো 6-7, বড় সাইজের, দেন 2.5 ইঞ্চি কিন্তু ফিটনেস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই একটা খাট, এটাও ৬-৭, বড় সাইজের, ২.৫ ইঞ্চি সলিডের উপরে।
র অবস্থা রাখছে, অর্ডার কনফার্ম হলে রং বানিশ করে দিবে।
জি জি রং বানিশ করে দেবে।
এটার দাম কত ভাই?
এটা ২০,০০০ টাকা, ২০,০০০ টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
মাত্র 20,000, সাথে আবার গাড়ি ভাড়া ফ্রি। পাশাপাশি আরেকটা ফর্ম কাটিং ডিজাইন দেখতে পাচ্ছি ভাই, ঘাড়ি গোলাপ ভাই রে ভাই, গোলাপের বাগান দিয়ে দিয়েছেন খাটের উপরে।
এই যে একটা ফোম কাটে গাড়ি গোলাপ। জি জি এটা ৬-৭, ২.৫ ইঞ্চি সলিডের উপরে, সবচেয়ে বড় সাইজের, ১৯,০০০ টাকা, মাত্র ১৯,০০০ টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
এটা তো 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজের। এটার দাম কত? মাত্র 19,000, সাথে আবার গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ যশোরে করে কাঠ। তারপরে এই যে কম দামে যদি কেউ বাজেট কম থাকে তাদের জন্য এই যে খাট আছে, এটা কম দামে থাকবে।
এই একটা সোজা মডেল ভাই, একদম কম দামে থাকবে। এটা তো কিং সাইজ না মিডিয়াম সাইজ ভাই?
এটা ৫ ফিট, ৫-৭ মিডিয়াম সাইজ, বড় সাইজও আছে আমাদের কাছে।
মিডিয়াম সাইজের, চাইলে বড় সাইজও নিতে পারবে। জি, এটার দাম কত?
এটা মাত্র ৮,০০০ টাকা।
কি বলেন, মজুরির দামে খাট।
হ্যাঁ ভাই মজুরির দামে খাট ৮,০০০ টাকা।
আমি রামজা ফার্নিচার থেকে মাত্র 8,000 টাকা খাট পেয়ে যাচ্ছেন, সাথে আবার গাড়ি ভাড়া ফ্রি।
আমি রামজা ফার্নিচারে থেকে ৮,০০০ টাকা খাট পেয়ে যাবে। গাড়ি এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, যেটা ৮,০০০ টাকা।
এটাও 8,000। যার যে ডিজাইন পছন্দ স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
হ্যাঁ তারপর এই একটা খাট আছে ৬ ফুট বাই ৭ ফুট। দেখেন আমাদের ভালো ফিনিশিংটা দেখান, দেখছেন দর্শকরা ফিনিশিং দেখান, যাচাই বাছাই করে নিব, ২.৫ ইঞ্চি সলিড দেখে নিব।
বড় সাইজের খাট দেখেন, যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে নেবেন। সম্পূর্ণ কিন্তু হাতে কারুকাজ থাকবে।
হাতের কাজ করা, আমাদের মিশিং এর কাজ নাই ভাই, কিং সাইজের ভাই, ডাবল ডাসা থাকবে।
জি জি, কিং সাইজের এটাও, মাঝখানে কিন্তু ডাবল টাসা দিয়ে দিচ্ছে, বেশি দিন ব্যবহার করতে পারবে।
জি জি বিছনা থাকবে মেহেরগুনি কাঠের, খাটটা হলো যশোরের করে কাঠের, ২০ বছর গুণ গ্যারান্টি লিখে দেব মেমোতে, Direct change.
আর খাটটা কি কাটে? গ্যারান্টি কতদিন ভাই? গুনে ধরলে ডাইরেক্ট চেঞ্জ। এটার দাম কত বললেন?
২০,০০০ টাকা, মাত্র ২০,০০০ টাকা।
মাত্র 20,000। এই একটা ডিজাইন ভাই, নেক্সট সাইড এসে সেম নকশা।
হ্যাঁ এই একটা খাটো, এটা সেম নকশা, এটাও ২০,০০০ টাকা ভাই, ওইটাই নিতে পারবে।
এটার দাম কত? যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন। ভাইয়ের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন।
তারপর এই যে একটা ৮,০০০ টাকা, ৫-৭ মিডিয়াম সাইজ।
এই একটা সোজা মডেলের খাট ভাই, দেখেন মজুরির দামে খাট দিচ্ছে আমি রামজা ফার্নিচার থেকে।
হ্যাঁ জি এই একটা শোকেস আছে, হ্যাঁ ৩ পাটের
তিন পাটের ওয়াল শোকেস, কারুকাজগুলো দেখেন পুরো বডিতে গোলাপ লাগিয়ে দিচ্ছে, গ্লাস তো লাগিয়ে দিবেন।
গোলাপ লাগাই দিই, সম্পূর্ণ হ্যান্ডেল মেলে সব লাগাই দিই।
এগুলোর দাম কত ভাই?
এটা ১৬,০০০ টাকা, জি, পাইকারি দামে খুচরো, ডেলিভারি ফ্রি।
মাত্র 16,000 পাইকারি দামে খুচরো দিচ্ছে আমির হামজা ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ, চার পাল্লার অল শোকেস, এই যে দুটা পাল্লা, এটা 22,000 টাকা, মাত্র 22,000, গাড়ি ভাড়া ফ্রি।
এটা চার পাল্লার ওয়াল শোকেস ভাই, এই দেন চারটে পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা। এটার দাম কত ভাই? মাত্র 22, সাথে আবার গাড়ি ভাড়া ফ্রি। এই যে সোজা মডেলের খাট ভাই, মিডিয়াম সাইজের হবে এগুলা।
জি, এই যে 5 ফুট 7 ফুট মিডিয়াম সাইজ, হ্যাঁ এটা ৮,০০০ টাকা মাত্র, ডেলিভারি ফ্রি।
এখান থেকে যেটা নেবে মাত্র 8,000,
হ্যাঁ, যেটাই নেবে আপনার স্ক্রিন দিয়ে আপনার স্ক্রিনশট আমার দিবে, আমি পাঠাই দেবো।
ওইটা কিন্তু চলে যাবে আপনার বাড়িতে।
জি, তারপর এই আছে dressing table, balcony dressing table.
Corner dressing টেবিল সিস্টেম দেখেন,
হ্যাঁ, এটা আপনার 2-3 আলমারি সিস্টেম, একের ভিতরে দুই, আপনি আলমারিও ব্যবহার করতে পারবেন, সুকেজে ড্রেসিং টেবিল ব্যবহার করতে পারবেন।
একের ভিতর দুই। জি জি জি, ড্রেসিং টেবিলে ব্যবহার করতে পারবেন।
জি, এটা 12,000 টাকা ভাই।
এগুলোর দাম কেমন ভাই? মাত্র 12,000।
হ্যাঁ, এই একটা আছে কর্নার ড্রেসিং, এটাও 12,000 টাকা কর্নার ড্রেসিং, প্রাইস একই থাকবে, ওইটাই নিতে পারবে।
কর্নার ড্রেসিং, এটা ডিজাইন আলাদা হলে প্রাইস কিন্তু একই, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন। এই একটা কালেকশন ভাই, ইরে ভাই তো লং মিররের, মাত্র 12,000।
এই একটা কালেকশন আছে মাত্র 12,000 টাকা। হ্যাঁ, লং 12,000।
এদিকে আরো কালেকশন ভাই দেখেন, গ্লাস ছাড়া রাখছে, ফুল কমপ্লিট করে আপনার বাড়িতে পৌঁছে দিবে, তারপর টাকা নিচ্ছেন।
হ্যাঁ, এই একটা কালেকশন আছে, বাড়িতে পৌঁছে দেবো, জি টাকা নিচ্ছে। জি, এটাও 12,000 টাকা।
এটার দাম কত ভাই? এটাও 12। এই একটা ভাই দেখেন, এইটা ঘরে থাকলে নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
জি, এই একটা আছে, এই একটা আছে, খালি ডিজাইন চেঞ্জ, রেট একই। জি, 12,000 টাকা, প্রাইস একই থাকবে, ওইটাই নিতে পারবে।
এটাও 12, ডিজাইন আলাদা হলে প্রাইস কিন্তু একই, যেটা পছন্দ করবেন ওইটাই কিনতে পারবেন। এই যে একটা সোজা মডেলের খাট ভাইয়া,
তারপরে একটা 5 ফুট বাই 7 ফুট গাড়ি গোলাপ, গাড়ি গোলাপে 5-7 মিডিয়াম সাইজের হবে, এটা 17,000 টাকা, ডেলিভারি ফ্রি, 64 জেলা ডেলিভারি ফ্রি।
ঘাড়ি গোলাপ, এটি ভাই মিডিয়াম সাইজের হবে এটা। এটার দাম কেমন ভাইয়া? মাত্র 17, 64 জেলায়। একটা ড্রেসিং টেবিলের কালেকশন
জি, একটা ড্রেসিং টেবিল, এটাও 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000। ভাইয়ের কিন্তু নিজস্ব কারখানায় তৈরি, কম প্রাইসে কিনতে পারবেন।
হ্যাঁ ভাই, আমার অনেক কালেকশন, আপনি সারাদিন দেখলেও আপনি শেষ করতে পারবেন না ভাই।
জি জি জি, দোকানে আসলে নিতে পারবেন, ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলও নিতে পারবে।
এটি আরেকটা ওয়াল শোকেসের কালেকশন ভাইয়া, তিন পাটে ওয়াল শোকেস মাত্র 16।
হ্যাঁ, এই একটা আছে, এটা 16,000 টাকা মাত্র, 3 পয়েন্ট 16,000 টাকা।
একটা খাটে কালেকশন ভাই, আঁচল মডেল ভাই রে ভাই, ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, এই একটা আসল খাট, আসল মডেলের খাট, লোকটাই চেঞ্জ হয়ে যাবে।
এটাও মিডিয়াম সাইজের,
হ্যাঁ, এটা 17,000 টাকা, 5-7 মিডিয়াম সাইজ, গাড়ি ভাড়া ফ্রি।
সাথে গাড়ি ভাড়া ফ্রি। ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, এই রে ভাই, এ তো ওয়ার্ডরোব মেলা লাগাই দিয়েছেন ভাই, তার মানে হিউজ পরিমাণ ডিজাইন, দাম তো একই থাকবে মনে হয়।
জি, এই যে অর্ডব দেখান, অভাব নাই আমাদের অর্ডার, অর্ডবের অভাব নাই, হিউজ পরিমাণ ডিজাইন আমাদের। জি, দামে একই, 13,000 টাকা পারবো, যেটাই নেবো 13,000 টাকা, স্ক্রিনশট দিয়া সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
এখান থেকে যেটা নেবে শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। অগ্রিম কিন্তু নাম মাত্র 500 থেকে 1000 টাকা দিবেন।
1000 টাকা দেবে, আর বাড়িতে চলে যাবে।
লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে, হাতে বুঝে পাবেন, দেখে শুনে তারপর টাকা দিবেন।
জি জি,
চাইলে ডিজাইন মিলে বেডরুম সেটও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই একটা খাট আছে গাড়ি গোলাপ, এটা king size না, এটা medium size ভাই, এটা মিডিয়াম সাইজ।
এটা কি king size, 6 feet by 7 feet, leg side এটা হবে মিডিয়াম সাইজের, লেগ সাইড এর সেম নকশা, এটা তো 2.5 ইঞ্চি।
জি, সেম নকশা হবে। হ্যাঁ, 2.5 ইঞ্চি, আমাদের সব মাল 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি ছাড়া আমরা মাল কাটি না।
এটার দাম কত ভাই?
এটা 17,000 টাকা, ডেলিভারি ফ্রি, 10,000 করে।
মাত্র 17। এটা একটা ভালোবাসার লাভ খাট, ভাই কিনলে ভাবি খুশি।
এই একটা লাভ খাট আছে, বাইক কিনলে ভাবি খুশি।
এই আবার আস্তা গোলাপ লাগাই দিয়েছেন ভাই, ইয়ে ভাই, এটা তো কিং সাইজ।
জি ভাই, হ্যাঁ, এটা কিং সাইজ, এটা 20,000 টাকা ভাই, মাত্র 20,000 টাকা।
এটার দাম কেমন? মাত্র 20। এই একটা ডিজাইন ভাই, এটাও কি 20?
এই একটা লাভ খাট, এটাও লাভ খাট, এটাও 20,000। তবে একটা মিডিয়াম খাট 5-7, 5 foot by 7 feet,
এটা হবে 5 feet by 7 feet, leg side head side গোলাপের বাগান লাগাই দিয়েছেন।
গ্রাম বালাং লাগাই দিছি ভাই।
অসাধারণ কারুকাজ, র অবস্থা রাখছে, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে মাত্র 17,
এটা 17,000 টাকা পারবো, যশোরে করে আমাদের মাল যা আছে সব যশোরে করে ডেলিভারি ফ্রি, 20 বছর গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে 20 বছরের ঘনের জন্য। এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে।
হ্যাঁ ভাই, অভাব নাই ভাই, কত খাট দেখবেন আপনি। হ্যাঁ, আনারস মডেলের খাট, এই যে আনারস মডেলের খাট, সেম ডিজাইন থাকবে।
এটা হবে আনারস মডেল, দেখেন লেগ সাইড এর সেম। এগুলো কত টাকা ভাই?
এটা পড়বো 20,000 টাকা ভাই, 6 ফিট বাই 7 ফিট, 20,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
6 ফিট বাই 7 ফিট মাত্র 20,000, সাথে আবার গাড়ি ভাড়া ফ্রি।
তারপরে একটা খাট আছে, জি, এটাও কিং সাইজ,
এই একটা ডিজাইন ভাই, এটা তো কিং সাইজ। দেখেন এত সুন্দর ডিজাইন কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া সম্ভব না। এটার দাম কত ভাই?
এটাও 20,000 টাকা ভাই, 6 ফিট বাই 7 ফিট, জি, চাইলে ডিজাইন, জি।
দেখেন মাত্র 20,000। চাইলে ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও নিতে পারবে।
এই একটা আনারস মডেলের খাট, হ্যাঁ, এই একটা আনারস মডেলের,
মারাত্মক একটা ডিজাইন কিন্তু দেখেন ভাইয়ের কিন্তু নিজস্ব কারখানায় প্রোডাক্ট তৈরি, পাইকারি দামে দিচ্ছে।
হ্যাঁ, পাইকারি দামে ডেলিভারি দিচ্ছে।
এটার দাম কত ভাই?
এটাও 20,000 টাকা ভাই।
এদিকে আরেকটা ডিজাইন, এটা পড়বে 21,000, সাথে আবার গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, এই একটা আছে, এটা 21,000 টাকা, 21,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
এদিকে আরো ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
যে এখানে এইটা হলো আবার কোনা পায়ে অর্ডার, হ্যাঁ, এই যে সাইডে কোনা দেওয়া আছে, যদি হ্যাঁ কোনা পায়ে নকশা,
এটা হবে কোনা পায়া, দেখেন পায়া পর্যন্ত নকশা পেয়ে যাচ্ছেন কিন্তু। আর এগুলো কিন্তু পায়াতে নকশা নাই।
পায়া নকশা না, এটা রেট হলো 15,000 টাকা, 15,000 টাকা ডেলিভারি ফ্রি।
দাম এগুলো পড়বে মাত্র 15,000।
এই যে কাঠের তলা, কাঠ সম্পূর্ণ কাঠ।
এই সলিড কিন্তু কাঠ। এদিকে আরো ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
হ্যাঁ, এই যে অর্ডার আছে, অর্ডারের বাগান ভাই, আমার কাছে অর্ডারের অভাব নাই, স্ক্রিনশটটা নিতে পারবো।
আপনি যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন, যে কোনো ডিজাইন নিতে পারবেন, বাড়িতে যাবে হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবেন।
এই যে অভাব নাই অর্ডার, এই যে জি, অর্ডারের অভাব নেই।
এগুলো কত ভাই?
এটা 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, 15,000 টাকা।
এগুলো পড়বে মাত্র 13,000, আর কোনা পায়ে পড়বে 15,000। এটা খাটে কালেকশন ভাই, মিডিয়াম সাইজের
এটা 5-7 লাভ কাট মিডিয়াম সাইজ 17,000 টাকা।
মাত্র 17,000।
জি, এটা হলো কলস খাট, হ্যাঁ কলস খাট, এটা 17,000 টাকা, 5-7 মিডিয়াম সাইজের।
ইরে ভাই, এ তো 3D নকশা করে দিয়েছেন ভাই। মিডিয়াম সাইজের খাট মাত্র 17,000।
হ্যাঁ, এই একটা আছে ফোম কাটিং, এটা 17,000 টাকা, 6-7 বড় সাইজের, 17,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
একটা ভাই অসাধারণ ডিজাইন দেখেন, বড় সাইজের মাত্র 17,000, সাথে আবার গাড়ি ভাড়া ফ্রি। একটা এস মডেল ভাই
এই একটা এস মডেলের খাট 20,000 টাকা, 6 ফুট বা 7 ফুট, 20,000 টাকা এস মডেলের খাট।
মাত্র 20,000, এস মডেলের খাট। এই একটা কালেকশন ভাই, এটা বলে মাত্র 18।
এই একটা সোজা খাট 18,000 টাকা, 2.5 ইঞ্চি সলিড যশোরের করেই, বাস্তবে তাই।
ভিডিওতে যা বলে বাস্তবে কিন্তু ওইটাই পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনি মিস্ত্রিতে যাচাই করে নিতে পারবেন, যশোরের করেই কাঠ, হ্যাঁ করেই।
জি জি অবশ্যই। করই বলছে, করই ব্যতীত অন্য কোনো কাঠ হলে কিন্তু মাল ফিরিয়ে দিবে।
অন্য কোনো কাঠ হলে মিস্ত্রি যা, হ্যাঁ মাল রেখে দেবো, টাকা লাগবে না, যাচাই করে নিতে পারবেন,
মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই নিতে পারবেন এবং র অবস্থা রাখছে, আপনারা এসে কিন্তু দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন, কনফার্ম করলে করে দেবো।
অর্ডার কনফার্ম হলে রং বানিশ করে দিবেন। এদিকে আরো ওয়ার্ডরোবের কালেকশন ভাই, এটা তো আবার এই যে কোনা পায়া ভাই, এগুলো পড়বে 15,000, আর কোনা পায়া ছাড়া পড়বে 13,000, 64 জেলায়।
হ্যাঁ, অর্ডবের বাগান ভাই, আমাদের কাছে অর্ডব অভাব নেই। হ্যাঁ, এটা কোনা পায়, এটা 15,000 টাকা পাবে ভাই, 15,000, 13,000 টাকা, ডেলিভারি ফ্রি যশোরের করে 64 জেলা।
এই একটা খাটে কালেকশন ভাই, দেখেন লেগ সাইড এর সাইড সেম নকশা, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এই একটা খাট আছে সেম নকশা, 6 ফিট বাই 7 ফিট, এটা 20,000 টাকা ভাই, মাত্র 20,000।
এটার দাম কত ভাই? মাত্র 20,000। অগ্রিম কিন্তু নাম মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবেন।
1000 টাকা দিলেই হবে, জি, বাড়ির থেকে দিতে পারবে।
এই একটা কালেকশন ভাই, কারু কাজটা দেখেন, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এত সুন্দর ডিজাইন সম্ভব না।
এই একটা কালেকশন আছে, জি না এরকম ডিজাইন হবে না।
এটার দাম কত ভাই?
এটাও 20,000 টাকা ডেলিভারি ফ্রি, যশোরে করেই খাট, 10টা নিল পাইকারি।
একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি। এটা ভাইয়া
হ্যাঁ, একটা হলো পায়া খাট, যার বাজেট কম, কম বাজেটের জন্য এটা দিছি, এটা মাত্র 10,000 টাকা ভাই, ডেলিভারি ফ্রি, চৌকির দামে খাট, ডেলিভারি ফ্রি, আমির হামজা ফার্নিচার।
এটা পায়া মডেলের খাট, কত টাকা ভাই? মাত্র 10,000। তার মানে চৌকির দামে খাট দিচ্ছেন আমির হামজা ফার্নিচার থেকে। এই একটা কালেকশন ভাইয়া, সূর্য মডেল, একদম ভাইরাল, লেগ সাইড এর সাইড সেম নকশা, 6 ফিট বাই 7 ফিট।
জি, এই একটা খাট আছে সূর্য মডেলের খাট, জি, সেম নকশা, 6 ফিট বাই 7 ফিট, এটা 20,000 টাকা ভাই, 20,000 টাকা।
এটার দাম কেমন ভাইয়া? মাত্র 20,000। পিছনেরটা ভাইয়া
এটাও 20,000 হাজার টাকা। এটা হলো গাড়ি গোলাপ, গাড়ি ওই একটা, ওইটাও 20,000 টাকা,
এটা হবে গাড়ি গোলাপ। আর এটা কত ভাই? দেখেন ডিজাইনে পরিবর্তন হলে প্রাইস কিন্তু একই পড়বে।
একই পড়বে।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
স্ক্রিনশট দেবে। এই একটা আলমারি আছে ভাই, এই একটা আলমারি আছে দুই পাল্লার, এই যে ভিতরে এই যে সেল সিস্টেম, আর এটা হলো কোট হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার,
দুপাল্লার। এই ভাই দেখি ভিতরে কি অপশন দিচ্ছেন ভাই? এই পাশে দিচ্ছেন সেল সিস্টেম, কোট হ্যাঙ্গার। ও ভাই ভাবি দুজনই রাখতে পারবে।
দুজনে রাখতে পারবে, গোপন ডয়ের।
আর এই পাশে গোপন ডয়ার। এটার দাম কত ভাই?
এটা মাত্র ডেলিভারি ফ্রি 23,000, 23,000 টাকা ডেলিভারি, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
দুই পাল্লা আলমারি মাত্র 23,000, সাথে আবার গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। একটা সিঙ্গেল ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, ব্যাচেলার ভাইদের জন্য শুধু চারটে ডয়ার হবে, মাত্র 9,000।
হ্যাঁ, এই একটা সিঙ্গেল অর্ডার ৯,০০০ টাকা ভাই, একটা ডয়ার হবে ৯,০০০ টাকা, Delivery free.
নিচে আরেকটা কালেকশন ভাইয়া, এটা তো বড় সাইজের,
হ্যাঁ, এই একটা অর্ডার আছে এটি। হ্যাঁ, এটা বড় সাইজ, এটা 13,000, 13,000 টাকা।
এটা পড়বে মাত্র 13,000। একটা সোজা মডেলের খাট ভাই, দেখেন লেগ সাইড এর সেম নকশা, মাত্র 10,000, সাথে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে।
হ্যাঁ, এটা 10,000 টাকা পড়বে, 6 ফিট বাই 7, সেম নকশা, 10,000 টাকা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া।
একটা ওয়াল শোকেস কালেকশন তিন পাল্লার, এটা পড়বে 16,000।
হ্যাঁ, এটা 16,000 টাকা, তিন পাল্লার 16,000 টাকা।
এদিকে একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
জি, একটা অর্ডার, এটা 13,000 টাকা, কাঠের তলা, এই যে সম্পূর্ণ কাঠ, সলিড কাঠের তলা,
এই দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন ভাই। ভিডিওতে যেটা বলে বাস্তবে কিন্তু ওইটাই পেয়ে যাবেন।
ওইটাই পেয়ে যাবে।
এটার দাম কত ভাই?
এটা 13,000 টাকা, মাত্র 13,000 টাকা পাইকারি দাম।
মাত্র 13, পাইকারি দাম। এদিকে আরো ওয়ার্ডরোব ভাই, সিঙ্গেল ওয়ার্ডরোব, শুধু চারটা ডয়ার হবে, এগুলো পড়বে 9,000 টাকা, আবার গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, এটি 9,000 টাকা সিঙ্গেল, শুধু ডয়ের, চারটা ডয়ের 9,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
এই একটা খাটে কালেকশন ভাইয়া, ইয়ে ভাই মারাত্মক মডেল, পুরো বডিতে কিন্তু নকশা, লেগ সাইডে নকশা পেয়ে যাচ্ছেন।
এই একটা আছে আনারস মডেলের খাট, মডেল লেগ সাইডে নকশা জি, এটা কিং সাইজ, এটা 20,000 টাকা ভাই, মাত্র 20,000 টাকা।
এটা হবে কিং সাইজ। এটার দাম কেমন ভাইয়া? মাত্র 20,000। এই একটা ভাইয়া
এই একটা খাট আছে 5 ফুট 7 ফুট গাড়ি গোলাপ।
ঘাড়ি গোলাপ, তারপর গোলাপের বাগান লাগাই দিয়েছেন,
জি, হ্যাঁ, এটা বড় 17,000 টাকা, আর 6 ফুট বড়টা পড়বো 19,000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ নিতে পারবে
19,000 টাকা। যার যে সাইজ প্রয়োজন ওইটাই নিতে পারবেন। চাইলে ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু নিতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে। অগ্রিম মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে।
বাড়িতে। জি, টাকা।
হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবেন। ঠিকানাটা বলে দিন।
এটা হলো ঢাকা লালবাগ শহীদনগর লোহার ব্রিজ বেরিবাদ, বেরিবাদের সাইডেই আমির হামজা ফার্নিচার
যদি এভাবে না চিনেন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
নাম্বার আছে।
আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।